গাইস, আসসালামু আলাইকুম। আমার ফেস সামনে আসসালামু আলাইকুম। আসছিলাম আজকে ইফতারি বাজারে, তো আজকে আপনাদেরকে আমি ইফতারি বাজার দেখাবো ইনশাল্লাহ। চলুন।
তো ভিউয়ার্স, চলে আসলাম যে ইফতারির আয়োজনের কাছাকাছি। এখানে অনেক জাতীয় ইফতার, যা আমি নাম বললে শেষ হবে না। তো ভিউয়ার্স, আপনারা তো সবই জানেন ইফতারি তৈরি করতে যা যা প্রয়োজনীয় হয়, তা আমি দোকানদারের সাথে সরাসরি কথা বলবো এবং কি দোকানদারকে আমি নগদে কিছু প্রশ্ন করব, দেখি দোকানদার আমাকে কি বলেন।
ইফতারি কি আপনি নিজের হাতেই তৈরি করেন নাকি?
জি।
আপনি নিজেই তৈরি করেন?
নিজে তৈরি করি।
অনেক রুচিশীল খাবার ভিউয়ার্স, এটা খানাটলি মোড়। যদি আপনাদের এই মুহূর্তে ভিডিওটি যারা যেখান থেকে দেখতেছেন, খানাটলি মোড়ে চলে আসবেন। একটু ভাইকে দেখান, ভাইয়ের সাথে কথা বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ইফতার নেওয়ার জন্য আসছেন?
জি, ইফতার নেওয়ার জন্য আসছি।
মাশাআল্লাহ, ইফতারের আয়োজন অনেক সুন্দর পরিবেশ, একটু এদিক দিয়ে দেখেন, অনেক সুন্দর পরিবেশ।
জি, ইফতারটি আসলে এনে ইফতার অনেক ভালো তো, আমরা প্রতিদিনই বাসায় নেই।
একটু ভিতরে যাই, সাথে একটু থাকতে থাকুন ধৈর্য সহকারে। আমরা যতটুকু চেষ্টা করব আপনাদেরকে পুরো কারিগর সহ দেখাবো ইনশাল্লাহ। একটু ভিতরে যাবো, হ্যাঁ, ভিতরে পরিবেশ সহ দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি নিজে জিলাপি ভাজেন?
জি ভাই।
না কারিগর দিয়ে ভাজান?
না ভাই, নিজে বানাই।
আচ্ছা ভাই, তো জিলাপি আপনি নিজে হাতে
ভিউয়ার্স, বাকিটা হচ্ছে ইতিহাস। আর যদি আপনাদের ইফতারিগুলো দেখে ভালো লেগে থাকে, তাহলে আর দেরি করবেন না, তাড়াতাড়ি করে খানাটুলি মোড়ে চলে আসবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন।